এই যে আমার বাবা আজকে নতুন স্নান করবে, এই জন্মের পর থেকে এই ফার্স্ট ওকে আমি স্নান করাবো। দেখি ওকে স্নান করাতে কেমন লাগে। ও যা দুষ্টু, সারাদিন খালি কান্দে বেড়ায়। তা দেখি একটু টাইম।
না।
এই যে এখন স্নান করবে সে, কিন্তু সে খুব চিৎকারও করছে। ওর জন্য আর ওর শ্যাম্পুটা আনা হয়নি, তাই একটা জনসনের শ্যাম্পু এনে দিয়েছি যাতে ওর চোখ টোখ জ্বালা না করে। দেখি ওকে স্নান করি ও কি করে, কারণ প্রচন্ড গরমও পড়েছে। দেখি দেখি দেখি, উলে বাবা রে, এ তো পুরো হালকা হয়ে যাবে স্নান করতে গেলে। এর গায়ে যা লোম, এর গায়ে যা পশম, এ তো পুরো হালকা হয়ে তো হাঁটতেও পারবে না। উফ বাবা বাবা বাবা, দেখি দেখি, আসো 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 আসো। ও বাবা গো, এ বাবা গো, কেমন লাগছে দেখতে। দেখি দেখি, খুব গরম বলো বাবা, খুব গরম, খুব গরম পড়েছে। দাঁড়াও, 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 দাঁড়াও। এই যে স্নান করছি তো আমরা স্নান করছি তো। এই বাবা, এই বাবা, হালকা হয়ে গেছে। কেমন দেখতে লাগছে দেখো, মনে হচ্ছে গাড়ির টায়ার লিক হয়ে গেছে। গাড়ির টায়ার লিক হলে যেরকম লাগে ঠিক সেরকম লাগছে দেখতে। দাঁড়াও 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 দাঁড়াও, স্নান করি দি বাবা। এই এই দাঁড়া,
ফুটো করা নেই বোধ হয়, ফুটো করা নেই বোধ হয়। ওকে চেপে ধরে নাও একটু।
ফুটো করা নেই, আগের থেকে বুঝতেও পারিনি। আর এই ছেলে যা বদমাস, এ ফুটো করতে দেবে বলে মনে হয় না। একে একে স্নানটা কোনো রকম ভাবে সারিয়ে নি।
আর না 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 না,
মনে হচ্ছে এর হাওয়া চলে গেছে। তোর হাওয়া চলে গেছে,
একটু উঁচু করে চাগিয়ে দেখাও।
এর হাওয়াটাই চলে গেছে গো, এর হাওয়াটাই চলে গেছে গো। এই যে স্নান করার পর কি করবে আজকে? আমার কাছে ওর জন্য আমি হেয়ার ড্রায়ারও কিনিনি। ওকে তো কিভাবে জলটা শোকাবো দেখছি। বন্ধুদেরকে হাই বলে দাও তো, তোমাকে যারা যারা দেখছে হাই বলে দাও তাদেরকে। তোর মনে খুব আনন্দই লাগছে স্নান করতে, কেন চুপ করে দাঁড়িয়ে রয়েছে, একদম ভদ্র ছেলের মতো ও চুপ করে দাঁড়িয়ে আছে। দেখি ননটা একটু পরিষ্কার করে দিই। এই দেখো বন্ধুরা, এর ফাইনাল লুক, এর ফাইনাল লুক দেখো কেমন লাগছে দেখতে। ইয়ে মা, তোকে কেমন লাগছে রে দেখতে?
হ্যাঁ, জল ঢালো, জল ঢালো।
তারাও জল তো ঢালবো, ওর মুখটাকেও পরিষ্কার করতে হবে, একটু গাটাকে পরিষ্কার করতে হবে, একটু ডলে ডলে ওকে স্নান করাতে হবে। ও কিন্তু একদম খুব ভালো শান্ত ছেলে, ও কিন্তু কিচ্ছু বলেও না।
দাঁড়া দাঁড়া বাবা বাবা বাবা, হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসলে আমিও জানি না তো স্নান করাতে। আর এ তো কুতুর। এক কাজ করি, ওকে এর মধ্যে ঢুকিয়ে দিই।
দেখো মুখটা, কানে জল যায় না যেন।
দেখি দেখি দেখি, তোমার লেজটা ধুয়ে নাও, লেজটা ধুয়ে নাও। এ মা, তোকে কেমন লাগছে রে স্নান করে? আর কোনোদিনও স্নান করাবো না তোকে, আমার মন ভালো লাগছে না তোকে দেখে। ইস, কি অবস্থা হলো আমার ছেলেটার, কি অবস্থা হলো।
হাতে করে। গেঁজা সব ধুয়ে গেছে তো?
কি অবস্থা, কি অবস্থা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও সোনা আমার, ও সোনা, সোনা ছিঁড়িটা কি, ছিঁড়িটা কি হলো? মনে কাঁপছে,
কাঁপছে। রোদে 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 রোদে, গামছা গামছা গামছা।
কাঁপছে ঠান্ডাতে। ও বাবা গো, আমি তো জানতাম না এই যে কাঁপে। টাওয়ালটা দিয়ে ওকে মুছিয়ে নি, ও কাঁপছে, ওর খুব ঠান্ডা লেগেছে স্নান করতে। ছেলেটা আমার কেমন হয়ে গেছে, শুকিয়ে গেছে। ওই দেখো জানলা দিয়ে দাদুকে দেখা যাচ্ছে, দেখো তো, দেখো তো কি করছে দাদু। ওই জায়গাটা একটু জল দিয়ে মুছিয়ে দিতে, ধুয়ে দিতে হবে, নাহলে কেউ এসে পড়ে যাবে।
এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো।
বা দেখো, এর জন্য আমাকে এই রোদটার মধ্যে এসে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে কি বলবে এই ছেলেকে, এই ছেলেকে তাহলে কি বলবো? এই গরমে স্নান না করালে হয় বলো? এই গরমে স্নান না করালে ঠান্ডা গরম লাগে, গায়ে প্রচুর পশম তো। চলো চলো, বন্ধুদেরকে টাটা করে দাও, টাটা করে দাও।